ফেসবুক একটা জিনিস যেখানে অপরিচিত মানে অপরিচিত বন্ধুর অভাব নেই, কিন্তু পরিচিতরাই ব্লকে। হুম কথা বলতে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে কিন্তু মায়া কমে না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে। মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় সে তো বোঝে না। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবনে বুকের ভিতর আগলে রাখতে ইচ্ছে হয়। জীবনটা তো আরও সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, অন্তত জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই জীবনে সব কিছু পাওয়া যায় না। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি শব্দে, থাক আর লাগবে না। খাবারে বিষ ঢেলে দিলে হয়তো চিকিৎসা সম্ভব, কানে কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব না। মনের অনুভূতিগুলিকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে জেনেও, মানে হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে।